ওই মুহূর্তে পিছিয়ে খেলাইলে হয়ে যায়, একের ওটি এটি পেছায় পেয়ে যায়।
হ্যাঁ, এমনি দাঁড়ালে ওই।
দাঁড়ান। জোরে একটা করতালি, শিক্ষার জন্য জোরে একটা করতালি, এলাকাবাসী।
সহ অন্যান্য নেতৃবৃন্দ আছে। ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। অত্র
শ্রমিকের মর্যাদা রক্ষা করি, ঐক্যের বন্ধন করি, এই ঘোষণা করছি। মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু খান আহ্বায়ক, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। বাবু ভাই এগিয়ে চলো, বাবু ভাই ভয় নাই।
ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক অন্তর্ভুক্ত জ্ঞানদিয়া, জয়রামপুর, উত্তর শোভারামপুর, কোমরপুর, বৈঠাখালী আঞ্চলিক অফিস এবং শাখা অফিস কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল মালেক শেখ, আহ্বায়ক, ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন ফরিদপুর। আরও সভায় উপস্থিত আছেন ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সদস্য সচিব মোহাম্মদ রাসেল শেখ, উপস্থিত ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ এবং সভায় উপস্থিত আছেন অন্যান্য আঞ্চলিক শাখা অফিসের সভাপতি, সেক্রেটারি এবং তার আনুষঙ্গিক নেতৃবৃন্দ এবং আমার আঞ্চলিক অফিসের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে সহ আমাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বিশেষ করে মোহাম্মদ রাজীব সর্দার, মোহাম্মদ সিটু মোল্লা, মোহাম্মদ আজমল হোসেন খান, মোহাম্মদ দেলোয়ার হোসেন খান এবং আরও অন্য অন্য বিশিষ্টজনেরা উপস্থিত আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। বক্তব্য আমরা দিতে পারি না, তবে একটা কথা হলো, জেলা নেতৃবৃন্দর কাছে আমাদের অফিসটা দিছেন, কমিটি দিছেন, আমরা সবাই নতুন, আমাদের প্রতি সুদৃষ্টি এবং লক্ষ্য রাখবেন। আপনারা যেভাবে চালাবেন আমরা সেইভাবে চলবো, আপনারা দিক নির্দেশনা দেবেন। পাশাপাশি আমাদের অর্থ এলাকার শ্রমিকদের উদ্দেশ্যে একটা কথা বলি, রাসেল এবং মালিক ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হলে সবাইকে একতাবদ্ধ থাকতে হবে, আর একতা হইতে হলে অবশ্যই পরিচয়পত্র নিতে হবে। তাই সবাইকে অনুরোধ, আমাদের মালিক ভাই আমাদের অর্থ এলাকার শ্রমিক ভাইদের জন্য বিশেষ একটা সুযোগ সুবিধা এবং ছাড় দিচ্ছেন। যদিও সেই ডেট ওভার হয়ে গেছে, তারপরে তাদের আমরা বলবো যে আমাদের আরও কিছুদিন ওই সময়টা বাড়া দেওয়ার জন্যে আপনারা এর ভিতরে যারা বাকি আছেন সবাই মিলে কাজটা করার চেষ্টা করবেন এবং আমাদের ইউনিয়নকে শক্তিশালী করবেন। পাশাপাশি আমরা যে অনুষ্ঠানটা করছি এর কৃতিত্ব বলে শেষ করা যাবে না যদি মিজানুর রহমান সুক্তা ভাই এবং মজনু ভাই আমাদের সাথে না থাকতো। আর আপনারা সবাই যে আমাদের দাওয়াতে আসছেন এই জন্যে আপনাদের আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ। আর আমাদের রাসেল মালিক ভাইয়ের হাতকে শক্তিশালী করে আমাদের সবাইকে একতা হইতে হবে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।